চোখের সামনে দেখা যাচ্ছে, যেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, দুনিয়ার মানুষ, আমি শত শত বছর না খাইয়ে থাকতে পারবো, কিন্তু আমার এই দেহটার ভিতরে হারাম ঢুকবে না। কারণ আমার এই দেহটা দয়াল নবীর যে চাপ দিয়েছে, ওই মারিফতের এলেম যে আমার সিনা মুবারকের ভিতরে ঢুকেছে, ওই সিনা হারাম সহ্য করতে পারবে না। হারাম সহ্য করবে দূরের কথা, আমি জীবনে কোনোদিন সিদ্দিক আকবর আমার চোখ দিয়ে হারামের দিকে তাকাই নাই। কেমন সাহাবায়ে কেরাম ছিলেন! কিতাবের মধ্যে আছে অনেক সাহাবায়ে কেরাম 4 দিন, 5 দিন, 7 দিন চলে যায়, কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহ যে কোরআনে বলেছেন, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, হে ঈমানদাররা তোমরা ঈমান আনো ওইভাবে যেইভাবে ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আশিক ছিলেন, এমন প্রেমিক ছিলেন, রাত্র যায় দিন যায় দয়াল নবীর প্রেমে এমন তাই পাগল ছিলেন। হঠাৎ করে আমার দয়াল নবী হিজরতের কালে যখন তাকে নিয়ে যাচ্ছে, ওই হিজরতের সময় আল্লাহর হাবিব সরকার মদিনা নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিনকে চতুর্দিকে কাফেররা ঘেরাও করে ফেললেন। এইবার সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, মায়ার নবী, আমরা এখন কোথায় ঢুকবো? চতুর্দিকে দেখা যায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্দিকে কাফের বেঈমানেরা আমাদের জন্য তীর নিয়ে দাঁড়িয়ে আছে নবী, এখন তো আমাদের বাঁচতে হবে নবী। সিদ্দিক আকবরের চেহারার দিকে তাকাইয়া আমার নবী শুধু একটা মুচকি হাসি দিয়েছেন, আর সিদ্দিক আকবর বুঝতে পেরেছেন ওরা যদি লক্ষ লক্ষ কোটি কোটি হয়, মনে রেখো সিদ্দিক আকবর আমাদের শরীরের একটা পশম লড়াইতে পারবে না, আমাদের শরীরের একটা পশম লড়াইতে পারবে না। যখন এই কথা বলেন মনে মনে নবীজি হাসি দিলেন, আর সিদ্দিক আকবর বুঝতে পেরে গেলেন। এইবার গর্তের ভিতরে ঢুকলেন। গর্তের ভিতরে ঢোকার পর সিদ্দিক আকবর তাকায় দেখে গো, চতুর্দিকে শত শত গর্ত দেখা যায়, শত শত গর্ত দেখা যায়, একটা না দুইটা না তিনটা না চারটা না, শত শত গর্ত দেখা যায়। সিদ্দিক আকবর তার গায়ের জামাটা খুললেন, গায়ের জামাটা ছিঁড়ে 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 প্রত্যেকটা গর্তের ভিতরে দিলেন। প্রত্যেকটা গর্তের ভিতরে দেওয়ার পর পাগড়ি ছিঁড়লেন, পাগড়িটা ছিঁড়ে গর্তের ভিতরে দিলেন। হঠাৎ করে তাকায় দেখে একটা গর্তের ভিতরে কিছু দেওয়ার মতো নাই। এই দিক দিয়ে আল্লাহর হাবিব সরকারে মদিনা নূরে মুজাসসাম সিদ্দিকে আকবরের উরাত মোবারকের মাঝে মাথাটা লাগাইয়া ঘুমায়া গেছে। আর সিদ্দিকে আকবর ওই দিনেই প্রথম নবীজি সিদ্দিকে আকবরের উরাতরে বালিশ বানাইয়া শুইলেন। কেমন চেহারা মোবারক, যেই চেহারা মোবারক রাস্তা দিয়ে হেঁটে গেলে পশু পাখি বৃক্ষলতা হাজার হাজার প্রাণীরা পর্যন্ত রাস্তার ধারে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে আমার নবীকে দেখার জন্য। আমার নবীর আরেকটা শান, সিদ্দিক আকবর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই নবীর পিছনে পিছনে যাচ্ছে। হঠাৎ করে সিদ্দিক আকবর তাকায় দেখে, কিরে সূর্যের ছায়া আছে, সূর্যের ছায়া আছে না? আমরা যখন রাস্তা দিয়ে যাই ছায়া হয় না? কিন্তু আমার নবী কেমন নবী? আপনি যে বলেন নবী আমাদের মতো, আমাদের মতো যে বলেন, সিদ্দিকে আকবর বলে আমি যখন তাকায় দেখি আল্লাহ হাবিব আমার সামনে দিয়ে আমার আগে আগে যাচ্ছে, আমি নবীর পিছনে পিছনে আমি তাকায় দেখি আমাদের ছায়া আছে, কিন্তু আমি নবীদের কদম মোবারক, দেহ মোবারকের দিকে তাকাইলাম, আমি চতুর্দিকে তাকাইলাম, তাকায় দেখি নবীদের কোন ছায়া মোবারক নাই। সিদ্দিক আকবরকে আমার নবী জিজ্ঞাসা করলেন, এ আবু বকর, ব্যাপার কি, তুমি ঘুরে ঘুরে কি দেখতেছো? কই ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আধ্যাত্মিক ক্ষমতা দেখতেছি, আমার দয়াল নবীর গুণগান দেখতেছি, আমার নবীর শান দেখতেছি। কি শান? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার ছায়া নাই কেন এটা জানতে চাই। কই আবু বকর, আমি কি তোমার মতো নাকি? আইয়ুকুম মিসলি, সুবহানাল্লাহ কইতেন না? আইয়ুকুম মিসলি, হে আবু বকর, আমি কি তোমার মতো নাকি যে ছায়া হবে? আমার ছায়া জমিনে হয় না, আমার ছায়া হয় কোথায় জানো? আমার ছায়া হয়, আমি হাঁটি জমিনে, আমার ছায়া হয় 70,000 পর্দার উপর। আচ্ছা কোন তো দেখি, আপনি যদি রাস্তা দিয়ে হাইটা যান, আপনি যদি রাস্তা দিয়ে হাইটা যান, আপনি হাইটা যাচ্ছেন ঘুরাইয়ের রুটে দিয়া, আর একজন আপনার গাইবান্ধার বা রংপুরের খুলনার এক লোকে ফোনটা কইল কি, কিরে তুই ওই আটতাছস? আমি তো ঘুরাই আছি। তুই আড়স ঘুরাই দিয়া তোর ছায়া দিতে যায় আমরা বাড়িতে। অবাক হবে কিনা? কথা কোন অবাক হবে না? এটা আমার নবী ডাক দেখ, আবু বকর, এ ওমর, এ সাহাবা একরাম, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের কাহারও মতো নাকি? আমি কি তোমাদের কাহারও মতো নাকি? আমি হাঁটি জমিনে আর ছায়া হয় 70,000 পর্দার উপরে। আমার পর্দা, আমার ছায়া তোমাদের সাথে ছায়ার তুলনা হয় না, আর দেহের তুলনা আমাদের সাথে কিভাবে হবে? সম্ভব এটা?
এইবার আল্লাহর হাবিব সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি চেহারা মুবারকের দিকে তাকিয়ে রয়েছে আর বলে, হায় রে, এই ব্যক্তিটাই 27 বছর আল্লাহর বাড়িতে প্রেমের কথা বলেছে, চেহারার মাঝে কি মায়া। সাহাবায়ে কেরামের আরেকটা আদব ছিলেন, এই যে আমি যখন যেভাবে আপনাদের সামনে বসে কথা বলতেছি, আপনারা আমার চেহারার দিকে তাকিয়ে আছেন, কিন্তু সাহাবায়ে কেরাম নবীর এতটা তাজিম করতেন, নবীর চেহারার দিকে বেশিক্ষণ তাকায় থাকতে পারতেন না। এক হচ্ছে আমার দয়াল নবীর নূরুন আলা নূর মোবারক, আর দ্বিতীয় হচ্ছে সাহাবায়ে কেরাম আদবের কারণে বেশিক্ষণ তাকায় থাকতে পারতেন না। কেন কেন কেন? নবীর চেহারা মোবারকের মধ্যে বেশিক্ষণ তাকায় থাকতে তারা লজ্জা পাইতেন, লজ্জা পাইতেন। এত সুন্দর চেহারা, এত সুন্দর নুরানি চেহারা মোবারক। আর দুই নম্বর কারণ হচ্ছে বেশিক্ষণ তাকায় থাকলে না জানি বেয়াদবি হয়ে যায়। এতই আদব নিয়ে তারা নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতেন। কিন্তু সিদ্দিকে আকবর কয়, আজকে আমার দয়াল নবী নূরের নবীর আমার জনমের মতো আজকে দেই গেল আমি, আজকে আমার কাছে, আজকে উরাত মোবারকের ভিতর মাঝে শুইছে। উরাত মোবারকের মাঝে যখন শুইলেন, সিদ্দিক আকবর নবীজির দিকে তাকিয়ে রয়েছে, আর যেই গর্তটার ভিতরে কোনো কাপড় দিতে পারে নাই, কোনো কিছু দিতে পারে নাই। সিদ্দিক আকবরের একটা পা, একটা পা, একটা পায়ের মোড়াটা ওই গর্তের ভিতরে এইভাবে এইভাবে চাপা দিয়া ধরে রাখলেন।
ওই গর্তের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, শত শত বছর আগে একটা সাপ, এই সাপটা বড়ই আশিকে রাসূল,
সে জানে এই তারিখে আল্লাহর হাবিব এই ঘরের মাঝে আগমন করবেন, আর নবীজির চেহারা মোবারক দেখে সে তাজিম করবেন। জোরে কি আল্লাহু আকবার কইতেন না?
সাপ তাজিম করবেন, হাজার হাজার শত শত বছর ধরে অপেক্ষা করে, সাপ অপেক্ষা করে, আর আমরা তাজিমের সুযোগ পাই, আমরা করি না, আর আমরা বলি বেদাত। ভাই, আমি গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম, গুনাহটা যদি হয় না, ওই গুনাহটা আপনি আমাকে দিয়ে দিয়ে, আর যদি সব হয়, সবটা আপনি নিয়ে নিয়ে। কথা দিলাম, কথা দিলাম আপনাকে, যদি নবীকে তাজিম করে, নবীকে ভালোবাসলে যদি গুনাহ হয়, এই মসজিদে বসে, বরকতিয়া মসজিদে, আল্লাহর ঘরে বসে, মিম্বারে বসে, পবিত্র একটা মসজিদে স্থানে বসে আমি আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ যদি নবীকে তাজিম আর মহব্বতের বিনিময়ে যদি গুনাহ হয়, সেই গুনার ভারটা আমার মুসল্লির গুনাহের ভারটা আমি নিলাম, আর যদি সব হয় আমার নবীর খাতিরে আমার মুসল্লিদের গুনাহগুলো মাফ করে দেব।
এরপরে যদি আপনি তাজিম না করেন নবীর, এরপরে যদি নবীর আপনি মহব্বত না করেন, তাহলে ভাই আপনার এই কপালটা আছে না, এই কপালটা ভালো করে আয়নার মাঝে দিয়ে টান টান করে দেখবেন যে কপাল কি ঠিক আছে নাকি কপালটা আসলে পুড়ে গেছে। যদি আপনার চক্ষু থাকে, যদি বিবেক থাকে, তখন আপনি দেখতে পারবেন এই কপালটা আসলেই পুড়ে গেছে। হাত তুলে করে ঠিক না বেঠে? আর কিছু করার নাই আমার। শত শত বছর আগে ওই সাপ ওই গর্তের ভিতরে বসবাস করতেছে। এই সাপের আরো বড় হাকিকত রয়েছে। এই সাপ হচ্ছে মুসা আলাইহিস সালামের জামানার সাপ। এটা মুসা আলাইহিস সালামের জামানার সাপ না শুধু, এই সাপটা এটা সাপ না, এটা একজন মানুষ ছিলেন। আমার নবীর শানে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তারা সাপ বানায় দিছে সেকেন্ডের ভিতরে। তার উপর একটা গজব নাজিল হয়েছিল, ওই গজবের লম্বা ঘটনা। এইবার ওই সিদ্দিক আকবর যখন ওই গর্তের মাঝে ওই বিষাক্ত সাপ ভিতরে আর গর্তের ভিতরে এইভাবে যখন পায়ের মোড়াটা দিয়ে রাখলেন, সাপটা বারবার বারবার বের হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু সিদ্দিক আকবর তো আমার নবীর প্রেমে মুগ্ধ, নবীর চেহারার দিকে তাকায়া মিটি মিটি নবীজির চেহারার দিকে তাকায় মিটি মিটি চোখের পলক মারে আর কয়, হাই রে, এত সুন্দর ব্যক্তি দুনিয়ার জমিনে, এত সুন্দর ব্যক্তি আল্লাহর কুল কায়নাতের ভিতরে আর কেউ বানায় নাই, আর কেউ নাই। আল্লাহ তুমি এত সুন্দর বানিয়েছো তোমার হাবিবরে। সিদ্দিক আকবর মনের মতো আমার দয়াল নবীর চেহারা দেখতেছে। এই দিকটা বারবার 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 সাপে পাওয়ার মধ্যে সফল মারতেছে। এইবার হঠাৎ করে সিদ্দিক আকবর মনে হয়েছে, কিরে আমার শরীর ব্যথা কেন? সিদ্দিক আকবরের চেহারাটা, শরীরটা একেবারে আগুনের মতো বিশ্বে লাল হয়ে গেছে। সিদ্দিক আকবর তারপরেও বুঝতে পারলেন যে গর্তের ভিতরে একটা সাপ আমার নবীরে কামড় দেওয়ার জন্য সে আসতে চাচ্ছে। কিন্তু সিদ্দিক আকবর তো জানে না ওই সাপটা যে আমার নবীর আশেক, নবীর পাগল। কিন্তু ইতিহাস কয় আমার নবীর গায়ের মধ্যে যেমন একটা মশা মাছি পর্যন্ত বসে নাই। আর কিছু কিছু বেদনারা কয় নবীরা নাকি।